দিনভর নানান কর্মসূচির মধ্যে দিয়ে পালিত হলো গুরুকুল শিশু তীর্থের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও স্বেচ্ছায় রক্তদান শিবির। শুরুতে অতিথি বরণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আজ রবিবার 28শে ডিসেম্বর গুরুকুল শিশু তীর্থের উদ্যোগে এবং উত্তর দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটির সহযোগিতায় রায়গঞ্জ থানার অন্তর্গত বাজিতপুরে অনুষ্ঠিত হয়ে গেল গুরুকুল শিশু তীর্থের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুরুকুল শিশু তীর্থের প্রতিষ্ঠাতা সদস্য সৈকত চক্রবর্তী এবং সারাফাত হোসেন, প্রধান আচার্য অমলেন্দু নন্দী, উত্তর দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটির সম্পাদক আকাশ বর্মন, মুক্তির কান্ডারির কর্ণধার কৌশিক ভট্টাচার্য, নবদিগন্ত রায়পুর ক্রীড়া ও সমাজ কল্যাণ সমিতির অন্যতম সদস্য দীপেশ পাল, আত্মীয়র কর্ণধার অর্ক রায় সহ অন্যান্যরা। এই প্রসঙ্গে সৈকত বাবু জানান, শিশুদের শিক্ষাদানের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতায় বিভিন্ন সামাজিক কাজের মধ্যে এই স্বেচ্ছায় রক্তদান অন্যতম। আজকের ওই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় 20 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন বলেই জানা যায়। এই প্রসঙ্গে গুরুকুল শিশু তীর্থের প্রধান আচার্য অমলেন্দু নন্দী তিনি আরো কি জানালেন শুনে নেব।
এবং কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম অমলেন্দু নন্দী, গুরুকুল শ্রীতীর্থের প্রধান আচার্য।
এখানে কি হচ্ছে আজকে?
আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এবং রক্তদান শিবির শুরু হয়েছে।
গুরুকুল শিশু তীর্থ একটি শিক্ষা প্রতিষ্ঠান, তার সাথে রক্তদান শিবির, কি বলবেন?
হ্যাঁ, এই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সামাজিক একটা কার্য আমাদের লেগেই থাকে। সামাজিক কার্য যে থাকে, সেই সামাজিক কার্য উপলক্ষে আমরা এই গুরুকুল শ্রীতীর্থের একটা দায়িত্ব পালন করছি, ব্লাড ডোনেশন ক্যাম্প। সেই ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যম দিয়েই আমাদের রক্তদান শিবির চালু হয়েছে।
প্রত্যন্ত এই গ্রামে স্বেচ্ছায় রক্তদান শিবিরে কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, প্রথমত মনে হয়েছিল যেন এই আজকের যে কুয়াশাচ্ছন্ন দিবস, তাতে একটু কম হবে, কিন্তু ভালোই সাড়া দিচ্ছে। এখন পর্যন্ত আমাদের 12 জন রক্তদান হয়ে গেছে অলরেডি, আরও আশা হবে আশা করছি।
মোটামুটি কতজন হতে পারে?
আশা করছি 20 জন মতো হবে।
রায়গঞ্জ থেকে দীপেশ পাল ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad। রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।